নমস্কার, আমরা কুণ্ডলী বিশ্লেষণ প্র্যাকটিস পার্ট নিয়ে আসলাম। আপনাদের আগেও বলেছি যে আমরা যে ফলিত জ্যোতিষ পড়ছি, বিভিন্ন রকম পড়ছি, ভাবার্থ রত্নাকর, তো সেই জিনিসগুলো যদি প্র্যাকটিস না করি তাহলে আমরা জ্যোতিষ ভুলে যাব। তাই আমরা প্র্যাকটিস পার্ট নিয়ে এসেছি। প্র্যাকটিস পার্ট, এটা কুণ্ডলী বিশ্লেষণ পার্ট। এবং আপনারা জানেন যে এখানে শ্রীমান নরেন্দ্র মোদীর জন্মপত্রিকা লাগিয়ে রেখেছিলাম, আগের দুটো অধ্যায়তেও সেটা নিয়ে আলোচনা করেছি, লগ্ন সম্পর্কে এবং পরের অধ্যায়ের দ্বিতীয় ভাব সম্পর্কে। আজকে আমরা তৃতীয় ভাব সম্পর্কে জানব, যেটাকে পরাক্রম ভাব বলস্থান বলা হয়। এখন পরাক্রম ভাবেও কি কোনো প্রতিকূলতা থাকবে না এখানে অনুকূল পরিস্থিতি দেখতে পারবো, যেটা আমরা দ্বিতীয়ভাবে দেখেছিলাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, যে সেখানে বাণী স্থানের ক্ষেত্রে প্রতিকূলতা ছিল, কুটুম আত্মীয় স্বজনের ক্ষেত্রে প্রতিকূলতা ছিল, ধন স্থানের বিচারে প্রতিকূলতা ছিল। এখানেও কি প্রতিকূলতা থাকবে নাকি এখানে অনুকূলতা দেখা যাবে? আসুন আমরা জেনে নিই। তো আপনারা দেখতে পাচ্ছেন যথারীতি এখানে বৃশ্চিক লগ্নের জন্মপত্রিকা, আপনারা জানেন, যারা দেখেছেন আগের ভিডিওগুলো জানেন, এখানে বৃশ্চিক লগ্ন। দেখুন এখানে আমি চারটে ছক লাগিয়েছি, এই দুটো ছক যারা ফলো করেন তারা এই দুটো ছক তো বুঝবেন, আর যারা এইরকম ছক ফলো করেন তারা এই দুটোই দেখবেন, এটা নজর দেওয়ার দরকার নেই, ঠিক আছে? কারণ এই দুটো ছক কিছু কিছু মানুষের, খুব কম মানুষেরই এটা সুবিধা হচ্ছে আমি দেখছি, যদিও এটা সুবিধা সবার বেশি হচ্ছে, কিন্তু তবুও কিছু মানুষ এটা চাইছেন। এবং আমার ক্ষেত্রে একটু অসুবিধা হয় এই ছকটা একটু বোঝাতে, কারণ এই ছকটায় ছকটায় আমি হ্যাবিট নই, হ্যাবিট নেই আমার, ঠিক আছে? সুতরাং এটা একটু আমাকে, সেই জন্য আমাকেও দেখতে হয়, ঠিক আছে? তো যাই হোক, আমি চেষ্টা করবো এটার মাধ্যমে আপনাদের বোঝানোর, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে বৃশ্চিক রাশি হয়, বৃশ্চিক রাশির লগ্ন হয়, এখানে বৃশ্চিক রাশি হয় এখানে, এবং এক লিখেছি মানে এটা লগ্ন, ঠিক আছে? এই পত্রিকা অনুযায়ী যেখানে এক লেখা থাকবে সেটা লগ্ন, এবং এখানে এটাই লগ্নের ঘর হয়। এখানে যে রাশির নাম্বার লেখা থাকবে সেটা লগ্ন। এখানে আট নম্বর বৃশ্চিক রাশির নাম্বার লেখা, এটা বৃশ্চিক রাশির লগ্ন। তো এখন এক দুই তিন, তিন নম্বর ঘর, আপনারা জানেন এটা মকর রাশির ঘর হয়, তিন নম্বর ঘর। এখানে দেখতে পাচ্ছেন যে তিন নম্বর ঘর এটাই হয়, এবং এখানে দশ লেখা মানে মকর রাশি, দশ নম্বর রাশি, ঠিক আছে? এখন মকর রাশি লেখা, এখন মকর রাশির তাহলে তৃতীয় ভাবে কোন রাশি আসলো? মকর রাশি। শুভ গ্রহের রাশি না অশুভ গ্রহের রাশি? অশুভ গ্রহের রাশি। স্থান কি? অশুভ স্থান। তাহলে অশুভ স্থানে অশুভ গ্রহের রাশি এসছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? কোনো গ্রহের দৃষ্টি আছে? আমরা জানি গ্রহের দৃষ্টি এইভাবে কাউন্ট করতে হয়, কিন্তু আমি এটা উল্টো দিক থেকে একটু কাউন্ট করে নিচ্ছি বোঝার সুবিধার্থে। এক দুই তিন নম্বর দৃষ্টি শনির হয় নেই, চার নম্বর দৃষ্টি মঙ্গলের হয় নেই, পাঁচ নম্বর দৃষ্টি কেতুর এখানে একটা দৃষ্টি রয়েছে, ছয় সাত আট নয় দশ, আর কোনো গ্রহের দৃষ্টি নেই, যেখানে কেতুর দৃষ্টি খুব একটা প্রভাবশালী, খুব একটা কাউন্ট করা হয় না, ঠিক আছে?
তার মানে তৃতীয় ভাব কোনো দৃষ্টি নেই, তাহলে ভাব ঠিকঠাক আছে, তাহলে রেজাল্ট কি বলবো আমরা? তৃতীয় ভাব পরাক্রম ভাব ঠিকঠাক আছে, তাহলে রেজাল্ট কি বলবো? শুধু ভাব দেখলেই তো হবে না, সেই ভাবের অধিপতিকেও দেখতে হবে। তাহলে তৃতীয় ভাবের অধিপতি মকর রাশির অধিপতি শনিদেব কোথায় রয়েছে? শনিদেব রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অষ্টমে রয়েছে। তৃতীয় ভাব থেকে অষ্টমে, কিন্তু লগ্ন থেকে কোথায়? লগ্ন থেকে দশমে। দেখুন এখানে দশ লেখা, লগ্ন থেকে দশম স্থানে রয়েছে, লগ্ন থেকে দশম স্থান। তাহলে কেন্দ্রস্থানে গেছে, এবং কেন্দ্রস্থানের মধ্যে চার চার নম্বর কেন্দ্রস্থানের থেকে বলবান সাত নম্বর, সাত নম্বরের থেকে বলবান দশম ঘর। তাহলে খুব ভালো ঘরে গেছে, কোনো অসুবিধা নেই, কিন্তু নিজের থেকে অষ্টমে গেছে। তাহলে কেন্দ্রস্থানে ভালো ঘরে যখন গেছে, তাহলে দেখি এখানে শনির সাথে অন্য কোনো গ্রহের জুতি আছে বা দৃষ্টি আছে কিনা। শনির সাথে শুক্রের জুতি রয়েছে। শুক্র, আপনি এখানে বলবেন যে শুক্র দ্বাদশপতি, শুক্র দ্বাদশপতি হলেও নৈসর্গিক রূপে শুভ গ্রহের সাথে থাকলে, এগুলো আমরা ফলিত জ্যোতিষে জেনেছিলাম, শুভ গ্রহের সাথে থাকলে ভালো ফল হয়, শুভ গ্রহের দৃষ্টি থাকলে। তাহলে শুক্রের শুক্রের সঙ্গে জুতিতে রয়েছে শনি, পরাক্রম স্থানের অধিপতি, তাহলে এটা ভালো হয়েছে। দৃষ্টি কার রয়েছে? দেখুন বৃহস্পতির সোজাসুজি দৃষ্টি রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সোজাসুজি দৃষ্টি বৃহস্পতি রয়েছে। দু দুটো শুভ গ্রহের প্রভাবে রয়েছে ভাবপতি, ভাব নয় ভাবপতি দু দুটো শুভ গ্রহের প্রভাবে রয়েছে। তাহলে জাতক কি বলবান হবেন, পরাক্রম হবেন, সাহসী হবেন? অবশ্যই। এরকম দু দুটো শুভ গ্রহ দ্বারা জ্যোতি এবং দৃষ্টি হওয়ার জন্য ভাবপতি, তৃতীয় ভাবপতি জাতক কিন্তু পরাক্রম এবং সাহসী হবেন। আপনারা জানেন যে আমি লগ্ন সম্পর্কে যখন বলেছিলাম, সেখানে বলেছিলাম যে উনি কোনো বড় দেশের হুমকিকেও ভয় পান না। যখন ইউক্রেন রাশিয়ার যুদ্ধ হয়েছিল তখন বলেছিল আমেরিকা যে রাশিয়া থেকে তেল কিনতে না, কিন্তু ভারত সেটা শোনেনি। রাশিয়া থেকে তেল কিনেছেন, নিজের যেখানে সুবিধা হবে ভারতের মানুষদের জন্য সেখান থেকে কারোর কথা শোনেনি, শোনেননি, সেখানে উনি রাশিয়া থেকে তেল কিনেছেন। এবং আপনারা জানেন যে চীন যতই যা হোক সামরিক দিক থেকে বেশ খানিকটা শক্তিশালী ভারতের থেকেই, ঠিক আছে, কিন্তু তবুও কিন্তু ভয় পেয়ে পিছিয়ে আসেনি, ঠিক আছে, তাকে কিন্তু সেরকমভাবে প্রতিরোধ করার করার ক্ষমতা দেখিয়েছে, সেই সাহসটা, সেই পরাক্রমটা আছে। তো কোনো দিক থেকে উনি ভয় পান না। শুধু দেশ বিদেশের কথা নয়, বিদেশের কথা নয়, দেশের ক্ষেত্রেও উনি অনেক জিনিস আছেন যেগুলো পরাক্রমতার সাথে উনি সম্পন্ন করেন, ঠিক আছে। তাহলে এখানে কোথায় রয়েছে শনি? শনি রয়েছে দশম ঘরে। এখানে কি রাশি হয় দেখুন, দশম ঘরে এখানে পাঁচ লেখা মানে সিংহ রাশি। দেখুন দশম ঘর এটা এখানে রয়েছে দশম ঘর, সিংহ রাশি হয় এখানে, জানেন আপনারা যে এখানে সিংহ রাশির ঘর হয় ফিক্স এটা। তাহলে সিংহ রাশি মানে রবির ঘরে রয়েছে, তাহলে শনি তার শত্রু রাশিতে রয়েছে। আপনি বলবেন শত্রু রাশিতে রয়েছে, কিছু তো খারাপ ফল হবে। দেখুন আপনাদের আমি পঞ্চধা মৈত্রী অধ্যায়টা পড়িয়েছিলাম, পঞ্চধা মৈত্রী অধ্যায় বলেছিলাম যে কিভাবে তাৎক্ষণিকভাবে শত্রু মিত্র বিচার করা হয়।
নৈসর্গিক এবং তাৎকালিক মিলিয়ে কিভাবে বিচার করা হয়, সেই অধ্যায়টা যদি কেউ না দেখে থাকেন, সেই পার্টটা যদি কেউ না দেখে থাকেন, পড়ে থাকেন, তাহলে অবশ্যই সেই পার্টটা গিয়ে দেখবেন, তাহলে আপনাদের বুঝতে অসুবিধা হবে যে এখানে রবি পরের ঘরে রয়েছে, শনি রবির ঘরে রয়েছে, তো এখানে কোনোভাবেই কিন্তু শত্রুর সম্পর্ক নেই, এখানে মিত্র। এবং নৈসর্গিক রূপে শত্রু তাৎকালিকভাবে মিত্র হয়ে গেছে, তার মানে এখানে শত্রুতা নেই। সুতরাং এখানে এসছে ভালোই হয়েছে, খারাপ হয়নি, কেন্দ্রস্থানে এসছে। কিন্তু নিজের থেকে অষ্টমে এসছেন, এটা রাজ্যস্থান, দশম স্থান হলো রাজ্যস্থান, দেশ রাজ্য, এখানে কর্মস্থান, এবং শুক্রের সাথে এসছে। শুক্র এমন একটা গ্রহ যে থামতে জানে না, রেস্টলেস ভাবে কাজ করে, মানে রেস্ট নেওয়ার দরকার নেই, এরকম একটা ব্যাপার, একটা কাজ শেষ না করতে করতে আর একটা। তো এরকম ভাবে কাজ করার মতো মানসিকতা কিন্তু ওনার আছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আপনারা অনেকেই জানেন যে উনি খুব কম, কয়েক ঘন্টা মাত্র ঘুমান, বেশিক্ষণ ঘুমান না, বেশিক্ষণ সময় উনি মাথা খাটান, বিভিন্ন রকম কাজ করে যান বিভিন্ন রকম ভাবে। তো সেক্ষেত্রে যেহেতু কর্মস্থানে রয়েছে এই জন্য এই প্রভাবটা এসছে। শুক্র যেহেতু আছে কর্মস্থানে, এই প্রভাবটা রয়েছে, এবং শুক্র শনি শুক্রের প্রভাবে থাকার জন্য উনি কিন্তু কর্ম কিন্তু মানে কামনা, মানে আরো করব, থামবো না, করে যাব, সেই জিনিসটা কিন্তু ওনার মধ্যে রয়েছে, পরাক্রমের বৃদ্ধি পেয়েছে। কিন্তু নিজের থেকে অষ্টমে থাকার কারণে, এটা তৃতীয় স্থান, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, নিজের থেকে অষ্টমে থাকার ফল কি হবে? আমি যখন ফলিত জ্যোতিষ পড়াচ্ছি সেখানে আমি বলছি যে লগ্ন থেকেও বিচার করবেন গ্রহ কোন স্থানে রয়েছে, এবং যেই ভাব সম্পর্কে বলা হচ্ছে সেই ভাব থেকেও আপনি গুনতি করুন, গুণে বিচার করুন কোন ভাবে রয়েছে। তাহলে লগ্ন থেকে তো দশম স্থান অতি উত্তম, কিন্তু তৃতীয় স্থান থেকে অষ্টমে থাকার জন্য কি ফল হবে? কিছু তো খারাপ হবেই নিজের থেকে যখন অষ্টমে গেছে। তো এইখানে কি হয় যে প্রধানমন্ত্রী এমন কিছু কাজ করেন যেগুলোর যশ, খ্যাতি, মান বা প্রচারে উনি লাইমলাইটে আসেন না, যেগুলো খুব অত্যন্ত ভালো কাজ করে ফেলেন, যেগুলোর কিন্তু দেশের জন্য করেন, কিন্তু তার প্রচারটা ঠিকমতো হয় না বা কেউ জানতে পারে না। ফর এক্সাম্পল আপনাদের জানাতে চাই যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে যেভাবে উনি শক্তিশালী করেছেন, দ্বীপটা নর্মালভাবে পড়েছিল, যেভাবে সাজিয়েছেন, শক্তিশালী করেছেন, এবং আপনারা জানেন যে চীন যেভাবে আমাদের পেছনে যখন তখন লেগে থাকে, তো চীন যে কোনো বাণিজ্য যখন করে ওই রাস্তা দিয়েই, ওই সমুদ্র, সোজাভাবে বলতে গেলে ভারত এবং আন্দামানের মাঝখান দিয়ে যে সামুদ্রিক যাত্রা, সেখানে সেই রাস্তা দিয়ে পাস করে, তো সেখানে ভারত কিন্তু যে কোনোভাবেই প্রতিরোধ করতে পারবে। সেইভাবে নানান দিক থেকে শক্তিশালী করেছে ভারত, এবং সামরিক দিক থেকেও কিন্তু শক্তিশালী করেছে যাতে কোনো রকম অসুবিধা করলে সেই পথটা আটকে দিতে পারে। শুধু তাই নয়, ওই রাস্তা দিয়ে কিন্তু শুধু চীন নয়, অনেক দেশ ওইখান থেকে যাতায়াত করে, যেটা ওখানে প্রতিরোধ, আমেরিকাও যদি কোনো কিছু কোনো সমস্যা করে ওই রাস্তাটা কিন্তু আটকে দিতে পারবে। তো এরকমভাবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের একটা উদাহরণ দিলাম। তো অনেকে এই জিনিসগুলো বুঝতে চান না, বা অনেকের বোঝার একটু প্রবলেমই হয়, অনেকের এই জিনিসগুলো জানা নেই, অনেক জিনিস রয়েছে এরকম, আমি তো একটা এক্সাম্পল দিলাম, এরকম অনেক কিছু জানা রয়েছে, অজানা রয়েছে, কিন্তু যেগুলোর খ্যাতি, যশ, প্রতিপত্তি বা প্রচার উনি পাননি, সেটা কিন্তু মানে কি বলে খরচার খাতায় চলে গেছে ওনার দিক থেকে, ওনার পরাক্রমের দিক থেকে খরচার খাতায়, খরচার খাতায় যাকে বলে, নিজের থেকে অষ্টমে আসার জন্য এই জিনিসগুলো কিন্তু হয়েছে। আরও অনেক বিষয় রয়েছে যেগুলো বলা ঠিক হবে না, কিন্তু একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, এখানে কিন্তু আমি যেই বিষয়গুলো বলছি এগুলো কিন্তু কোনো রকম কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে নয়, বা প্রধানমন্ত্রীকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নয়, বা প্রধানমন্ত্রীর প্রচারের জন্য, বিজেপির প্রচারের জন্য নয়। কারণ প্রত্যেকেই কোনো না কোনো ভালো পদে রয়েছেন, মুখ্যমন্ত্রী হোক প্রধানমন্ত্রী হোক, সে কোনো না কোনো কর্মের জন্যই সেই পদে রয়েছে, কোনো না কোনো ভালো কাজের জন্যই সেই পদে রয়েছে। সেই দিক থেকে কিন্তু আমার কিন্তু কোনো রকম রাজনৈতিক উদ্দেশ্য নেই। এটা যাতে আপনার ইন্টারেস্টটা আসে আপনাদের, সেই জন্যই এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মপত্রিকা নিয়ে বিশ্লেষণটা আপনাদের সামনে তুলে ধরছি। ভোটাধিকার আপনাদের আছে, আপনারা যে কাউকে ভোট দিতে পারেন, কোনো সমস্যা নেই। নিজের ভোট প্রয়োগ করুন, যাকে পছন্দ তাকে ভোট দিন, কোনো সমস্যা নেই। এটার সঙ্গে রাজনৈতিক জিনিসটা গুলিয়ে ফেলবেন না দয়া করে, ঠিক আছে? তো যাই হোক, এইভাবে আমরা তৃতীয় স্থান সম্পর্কে আজকে আমরা জানলাম। এরপরে পরবর্তীকালে আরও জানবো। বিভিন্ন পার্ট, বিভিন্ন প্লেলিস্ট কিন্তু আমাদের চলছে, ভাবার্থ রত্নাকর প্লেলিস্ট চলছে, দশাফল প্লেলিস্ট চলছে, ফলিত জ্যোতিষ প্লেলিস্ট চলছে। আপনারা কিন্তু কোনো প্লেলিস্ট মিস করবেন না, দেখতে থাকুন, শিখতে থাকুন এবং নিজেকে জ্যোতিষে মজবুত করতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল অপশানটা দাবিয়ে দেবেন। আর যদি নতুন পুরনো আছেন আপনি চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, ভাবছেন করবেন কি করবেন না, তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং, এবং বেল আইকনে গিয়ে অল অপশানটা দাবিয়ে দিন, যাতে যখনই আমি কোনো ইন্টারেস্টিং মজাদার ভিডিও আপলোড করব আপনি সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন, সমস্যা হবে না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।